আচ্ছা, এদেরকে আহ, পুলিশ টুলিশ কিছু জিজ্ঞেস করেনি?
আমরাও করেছিলাম, ওদের দুজনের কেউই সেদিন আসেনি। আর তারপর এনকোয়ারি বন্ধ হয়ে গেল। বাড়িটাও একই রকম টপ টু বটম, কোথাও অঘটনের দাগ পর্যন্ত নেই। মাঝখান থেকে কতগুলো মানুষ ম্যাজিকের মতো উধাও হয়ে গেছে। আপনারা যদি কিছু জানতে পারেন তাহলে জানাবেন। কাকা বললেন উনি আপনাদের ডেকে এনেছেন, আর কি বা জানাবেন। যদি কারো সংসারে ফিরে আসার ইচ্ছে না থাকে তাকে তো আর জোর করে খুঁজে আনতে পারবেন না। আমার শুধু ভয় আমার বাবা আর খুশিকে ওরা কি করলো। ওরা বলতে রঞ্জা যার সাথে পালিয়েছে, রঞ্জা আমাকে ঠকিয়েছে। হ্যাঁ, না শুধু ঠকায়নি, আমার আমার পুরো পরিবারকে নিখোঁজ করে দিয়েছে। আর এর জন্য সম্পূর্ণ ও দায়ী। ও সুমিত ওর কলেজের বন্ধু ছিল, এটা।